ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা।
আমার আর্টিস্টদের দিকে মনোযোগ রেখো, কোনো চক্রের কথা কখনোই কানে নেবে না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবে, সিনেমা দেখবে, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবে। বাংলা চলচ্চিত্র কীভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকদের আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনার মধ্যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলতে যাব না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি, তার আগে ছোট একটি কথা বলে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা ইনশাআল্লাহ হয়ে যাবে। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলো আমরা একটা ভিডিও ফুটেজের মধ্যে একটু বিস্তারিত দেখে আসি।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে চিত্রনায়িকা বুবলী তার ক্যারিয়ার, সন্তান শেহজাদ ও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ খোলাখুলি কিছু কথা বলেন। সেখানে তিনি নিজেকে এখনও শাকিব খানের স্ত্রী দাবি করলেও বর্তমানে আলাদা থাকছেন এবং দুজনেই সময় নিচ্ছেন বলে জানান।
আমরা আসলে টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
এমনকি একদিন শেহজাদ ও শাকিব খানকে নিয়ে তিনি যখন রুমে সময় কাটাচ্ছিলেন, তখন সেখানে আব্রাহামকে নিয়ে নাকি অপু বিশ্বাসও হাজির হয়েছিলেন বলে ওই সাক্ষাৎকারে জানান বুবলী। এটি প্রকাশের পর থেকে এ নিয়ে গণমাধ্যমে ভিন্ন ভিন্ন তথ্য সামনে এসেছে, যা নিয়ে নতুন জল্পনার সৃষ্টি হয়েছে। গণমাধ্যমে এরই মধ্যে খবর এসেছে, বুবলির এমন কথায় নাকি বিরক্ত শাকিব খান আর অভিমান করেছেন অপু। পাল্টাপাল্টি নানা অভিযোগ নিয়ে বাংলাদেশ প্রতিদিনের কাছে এবার মুখ খুললেন অপু বিশ্বাস।
শেহজাদের মা, উনি যেটা বলেছেন যে আমি শেহজাদ এবং শাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় হচ্ছে উনি এসেছেন।
অপু আরও বলেন, আসলে এসব কথার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেক মানুষেরই একটা ব্যক্তিত্ব থাকে।
আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই না একটা ব্যক্তি জীবন থাকে, একটা ব্যক্তিত্ব থাকে। ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন, একদম ফার্স্ট রোজা। তো ফার্স্ট রোজার দিন আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ, আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে আস্ত খাসির একটা ডালা পাওয়া যায়, যেটা আমার বেশ কিছু ফেসবুক বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে। তো সেই সুবাদে বিগত 7-8 দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসির ডালাটা খাওয়াবে, ওকে?
তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো যেহেতু এটা একটা 3 to 4 days এর একটা প্ল্যানিং থাকে, তো যাদেরকে আমরা অর্ডার করব, তো ওই রকম ভাবেই আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব, তাহলে তোমরা ইয়ে করতে পারবে। অ্যান্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং, আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং। যেহেতু ফার্স্ট রোজা প্রায় 1 বছর পর সাকিব বাসায় আছে, সেই সুবাদে আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং। সেই প্ল্যানিং এর যথারীতিভাবে ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন, আমাকে বলা হলো। তা আমি 2-3 দিন আগে এরকম অর্ডার করেছি একটা ডালা যে আস্ত খাসি। তারপরে সেই সুবাদে ইফতারির, আমি তো নিশ্চয়ই বাসায় অনেক আগে থেকেই আছি, আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট ইফতারটা করব। তো বলেছে আচ্ছা ঠিক আছে। সে স্বাভাবিকভাবেই আমি অর্ডার করেছি 3 দিন আগে, যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি। হাতে পেয়ে আমি আবার আস্ত খাসি ডালা ছিল, আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইফতারির সময় তার অফিসে গিয়েছে। তার বাসা এবং অফিসে কিন্তু আলাদা, কেউ কখনো এক মনে করবেন না। তো ইফতারির পর পর তো আমরা মানে ইফতারি করা হয়েছে, সে হাসতে হাসতে বাচ্চা নাস্তা খাসি বসায় দিয়েছে। আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড, ও নিয়ে আবার হাসাহাসি করতেছিল, লাইক এরকম একটা এনভায়রনমেন্ট গেছে। তো 7টা থেকে 7:30টার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয়, তো আমাকে বললো তুমি বাসা থেকে আনো। তো আমি বাসাতে আনতে গেছি, সেই জিনিসটা আনার টাইমিং 30 to 40 minutes, এর বেশি নয়। 40 মিনিটস পর আমি আব্রাম আসিনি, আমি আব্রাম অ্যান্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে। যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছি, ওরাও বাচ্চা মানুষ, আচ্ছা ঠিক আছে আসে। আর আমার ননদ হচ্ছে গিয়ে ও, আমরা রেডি করলাম। রেডি করার পর একটু কথা টথা বলতে বলতেই কিছুটা সময় লেগে গেছে। পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল, তো আমি নক করলাম। নক করে ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে 5 সেকেন্ডও টাইম নেয়নি, 5 সেকেন্ডও টাইম নেয়নি, 5 সেকেন্ডের মধ্যে গেটটা উনি খুলে দিয়েছে। আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে, আমি কিন্তু গেটটা নক করেছি, আমি গেটটা খুলেছি, মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো। তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেইজাত এসেছে। সেইজাতের সাথে কে আসে, কারণ সেইজাত তখন স্কুলে যায়, ও তো একা মুভমেন্ট করে। ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার আছে তার বাবার সাথে দেখা করার। আমি এটাকে কোনোভাবেই মাথায় নেই, আমার ইচ্ছেও ছিল না কখন এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো। ও যখন আমাকে দেখলো, তা আমি উপরে গেলাম। উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেইজাত আসছে, তো আমি কি ওর জন্য কিছু নিবো? তা আম্মা বললো কি খায় আমরা তো আর জানি টানি না, তো যেটাকে সেইটাই নিয়ে যাও, চাইলে না হয় পাঠাবো। না ওকে ফাইন। তো ওটা নিয়ে আমরা কথা টথা বলে আলটিমেটলি যখন রেডি হয়েছে তখন তো আমি নিচে নিশ্চয়ই নামবো, যেহেতু একটা জিনিস সে খেয়ে চাবে, চাইছে, খাবে, এটা বলেছে। তো আমি যখন নেমেছি তখন ওই যে গেটের বাইরে আমি দেখে আমি নক করার সাথে সাথে খুলেছে।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত, ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হোয়ার is stupid, আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো আর ব্ল্যাকমেইলার না। আমি অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চাই। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই পারে বা কিছু একটা।
জি ভাই দেন। হ্যাঁ দিদি, কেমন লাগছে ভোট দিয়ে এসে?
ভোট দিয়ে এসে আসলে ভালো লাগছে, কারণ এখানে সকলেই আমাদের সহকর্মী, সহশিল্পী, পরিবারের মানুষ, সকলে আমাদের পরিচিত ফেস, আসলে অচেনা কিছু নেই। তবে দায়িত্বে যেতে হবে, এটা একটা সিস্টেম মাত্র। তো সেই জায়গা থেকে সকলের জন্য আমার শুভকামনা।
সামনে নির্বাচনে আসার কোনো ইচ্ছা আছে?
নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, কারণ আমি একজন শিল্পী, এটাই আমার পরিচয়।
আসলে শিল্পী সমিতির যে শিল্পীদের কাজটাকে এই যে এত কাদা ছড়েছে, এত কোন্দল, এত হট্টগোল।
আসলে আমি কাদা ছোড়াছুড়ি আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ। যেমন আমরা যে চলচ্চিত্র নির্বাচন, এটা এখন বিএফডিসি নির্বাচন, সুতরাং এটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র। তবে ডাইভার্টের কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্রের ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে, মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেটা চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগ দিন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগ দিন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন, বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এই দিকে আপনারা ফোকাস করবেন। আর কিছু নয়।
দিদি, এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, উৎসব না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট বুলবুল বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই সাধ্য ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটা বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই। তবে এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, ডোর টু ডোর নারী না, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। তো আমি চাই ওইসব মানুষদের নিয়ে কাজ করতে যারা এখনো ভালোবাসা হয়ে উঠতে পারেনি, তাদের।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রমে আপনি কাজ করতে চেয়েছেন, ওইটা নিয়ে
এটা নিয়ে হ্যাঁ, এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষ অনেকে শুনেছে, এখনো প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারবো না।
দিদি, দিদি এই ঈদের সিনেমা কোনটা দেখেছেন বা কেমন লেগেছে?
ও, আমি আসলে ঈদের পর থেকে আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজগুলো কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি। তবে আজকে নির্বাচন গেল, আর কিছুটা সময় পাচ্ছি, তো আমি এর মধ্যে ইনশাআল্লাহ দেখে আপনাদের রাজকুমার, রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার থেকে দুইটা বড় না ছোট?
<laughs>
বড়টাই আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন এবার ডে বাই ডে যে চলচ্চিত্রে ভিন্নতা?
বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ হলো দর্শক। তো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আসলে এটার ঘটনাটা কি? এটা কি ওর পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণে?
আমি না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না, সরি, তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনই আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদির সিদ্ধান্তটা কি দুইজনের পক্ষ থেকেই ছিল?
এখন কি সাথে কি আপনি থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে এটা আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রের ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা যে যে সকল দর্শক ভক্তবৃন্দরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতায় নিজেদেরকে ফিরে যাওয়া উচিত। Thank you.
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিও আপনার কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আর কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর কারা কারা জানেন সাকিব অপু আবার এক হয়ে সংসার করুক বা কিংবা সাকিব বুবলি এক হয়ে সংসার করুক তা একটু দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখো অন্য কোনো ভিডিওতে বিনোদন জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দেখো অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে দেবেন নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।